মনে রাখবা, ফাইন্যান্সে কোনো এমসিকিউতে ম্যাথ আসা মানে সেটা হচ্ছে একটা মাখন, যেটা আমাদেরকে লুফে নিতেই হবে। ব্যাপারটা হচ্ছে এরকম, সেটা আমরা অ্যাডমিশন বলি কিংবা এইচএসসি বলি, যেখানে একটা থিওরিটিক্যাল কনসেপ্ট অনেক বেশি আছে এখানে। সো এই জন্য এমসিকিউতে ম্যাথ খুবই কম আসে, বিশেষ করে আমি যদি অ্যাডমিশনের কথা বলি। সো এখানে যে কয়টাই আমার হচ্ছে ম্যাথমেটিক্যাল এমসিকিউ আসবে, সেগুলো আমাকে খুব সুন্দর করে আমাকে আগলে ধরতে হবে, এগুলোকে কোনোভাবেই ভুল করা যাবে না। যত শর্টকাট মেথড অ্যাপ্লাই করা যায়, টেকনিক অ্যাপ্লাই করা যায়, সেভাবে আমাদের প্রত্যেকটা ম্যাথ প্রপারলি অ্যান্সার করে পিওর যে মার্ক আছে সেটা আমাকে লুফে নিতে হবে, কোনোভাবেই এখানে ভুল করা যাবে না। সো আমরা চলো 21-22 সেশনে আসা ঢাকা ইউনিভার্সিটিতে একটা কোয়েশ্চেন আমরা একটু সলভ করি, কত ইজিলি সলভ করা যায় সেটা একটু আমরা দেখার চেষ্টা করব। এবার চলো আমরা কোয়েশ্চেনটা যদি একটু পড়ি এখানে। ওকে, এখানে দুইটা শেয়ার দেওয়া আছে এক্স এবং ওয়াই এর প্রত্যাশিত, এক্স এবং ওয়াই এর প্রত্যাশিত আয়ের হার যথাক্রমে 12% এবং 15%। এটা কি? এটা হলো আর বার, এটা হচ্ছে আর বার, মানে হচ্ছে R1 বার আর R2 বার, দুইটা বার দেওয়া আছে এখানে, R1 বার R2 বার। বার মানে কি? এগুলো প্রত্যাশিত আয়ের হার, প্রত্যাশিত আয়ের হার মিন করে। তুমি এত কিছু ব্যাংকে লিখতে যাবা না, জীবনেও ভুলেও এটা করতে যাবা না, আমি জাস্ট বোঝানোর জন্য তোমাকে এটা করতেছি। ওকে, সো প্রথমটা হচ্ছে 12%, প্রথমটা 12%, পরেরটা হচ্ছে 15%। That's fine, very good. এবার আসো আমাদের পরবর্তী কোয়েশ্চেনটা কি বা ইনফরমেশনটা কি। তাদের আদর্শ বিচ্যুতি মানে হচ্ছে আদর্শ বিচ্যুতি সিগমা, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, রাইট? এটা কত দেওয়া আছে? প্রথমটার জন্য 20%, পরেরটার জন্য 30%। এটাকে আমরা কিভাবে লিখি? সিগমা 1 আর একটা হচ্ছে সিগমা 2। সো সিগমা 1 ছিল আমাদের এখানে হলো 20% আর সিগমা 2 হলো 30%। That's fine. এবার আসো আমাদের এখানে কোয়েশ্চেনটা করছে একজন রক্ষণশীল বিনিয়োগকারী, বিনিয়োগকারীটা কেমন সেটা ভেরি ইম্পর্ট্যান্ট, ওই বিনিয়োগকারীর বিহেভিয়ার কেমন, হ্যাঁ ক্যারেক্টার কেমন সেটা ভেরি ইম্পর্ট্যান্ট শেয়ারে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে, রাইট? কেন একজন রক্ষণশীল বিনিয়োগকারী ও চাবে যেন ওর ইনভেস্টমেন্টের ঝুঁকি কম থাকে, প্রয়োজনে রিটার্ন একটু কম আসুক তাও যেন ঝুঁকিটা একটু কম থাকে, ও রিস্ক নিতে চায় না, রিস্ক অ্যাভার্স কাইন্ড অফ এরকম। কিন্তু আর কিছু ইনভেস্টর আছে এরকম যারা হচ্ছে অ্যাগ্রেসিভ ইনভেস্টর, যারা হচ্ছে খুব বেশি রিস্ক নিতে চায়। কেন? রিস্ক বেশি মানে একটা নীতি আছে না আমাদের, রিস্ক বেশি মানে ওখান থেকে গেইন বেশি, প্রফিট বেশি। এই জন্য অ্যাগ্রেসিভ ইনভেস্টর যারা আছে তারা চায় বেশি রিস্ক যেখানে সেখানে যাবে। কিন্তু ও তো রক্ষণশীল বিনিয়োগকারী, কনজারভেটিভ ও হচ্ছে ইনভেস্টর, সো ও তো বেশি রিস্কে যাবে না, যেটা রিস্ক কম সেটাতে যাবে। সো এখানে এক্স এর রিস্ক কম নাকি ওয়াই এর রিস্ক কম সেটাতে যাইতে হবে। সো এখানে আমাদের আর বারও দেওয়া আছে, সিগমাও দেওয়া আছে, এই দুইটাকে অ্যাডজাস্ট করে আমরা কি বের করতে পারি বলতো? আমরা হচ্ছে সিবি বের করতে পারি, কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন। সিবি এর সূত্র কি বলতো? বিভেদাঙ্কের সূত্র কি বলতো? Sigma divided by R bar into 100। So আমরা এটা সিবি 1 বের করব প্রথমটার জন্য, আরেকটা বের করব হচ্ছে সিবি 2। দেখবো কোনটাতে সিবি বেশি আসে, যেটা বেশি সেটা বেশি ঝুঁকি, সেটাতে আমরা যাব না যেহেতু রক্ষণশীল বিনিয়োগকারী, যেটাতে কম সেটাতে আমরা যাব। সো আমাদের এখানে সিগমা হচ্ছে প্রথমটার জন্য 15, 15, পরেরটা হচ্ছে 15 ছিল নাকি সিগমা ছিল 20, ইয়েস সিগমা ছিল 20 আর R1 বার ছিল 12%। সো আমরা যদি একটু প্রপারলি বসাই এখানে, ওকে আমি যদি একটু বসাই এখানে, তোমরা একটু দেখো ম্যাথটা একটু মুখে মুখে কেমনে তুমি করবা একটু দেখো। প্রথমে হচ্ছে সিগমা 20%, তারপরে হচ্ছে আর বার হলো 12%। এখানে তোমার আর পার্সেন্ট দেওয়ার দরকার নাই, পার্সেন্ট পার্সেন্ট কাটাকাটি চলে গেছে। এটাকে 100 দিয়ে অবশ্যই গুণ করতে হবে। এটা হচ্ছে প্রথমটার জন্য। এবার আসি সেকেন্ডটার জন্য। সেকেন্ডটাতে সিগমা ছিল কত? সিগমা 2 হলো 30 আর আর 2 হলো 15। তারপরে পার্সেন্ট আর দেওয়ার দরকার নাই, এটাকে 100 দিয়ে গুণ করব। এখন কথা হচ্ছে আমরা এটা কেমনে ক্যালকুলেশন করব। প্রথমটা দেখো 12 আর 20, এখানে তুমি চাইলে কাটাকাটি করতে পারো। যেমন হচ্ছে এখানে তুমি যদি করো 4 দিয়ে যদি কাটো এটা হবে 5, এটা হবে 3, আর এখানে যদি কাটো এটা হবে 33.33, রাইট? 33.33। আচ্ছা তুমি মনে করো পারতেছো না, তুমি এটা পিওরলি কত হবে সেটা দেখার কোনো দরকার নাই, সেটা দেখার কোনো দরকার নাই। দেখো তুমি জাস্ট একটা আনুমানিক তো বুঝতে পারতেছো, এটা 30 মানে এটা হচ্ছে 5, তার মানে 30 দিয়ে 5কে গুণ করলে 150 হয়, রাইট? আর 3 আছে, আর 3কে আবার 5 দিয়ে গুণ করলে 15 হয়। সো 165 বা 66-এর আশেপাশেই হবে। ধরি আমি 166 ধরে নিলাম, 166 ধরে নিলাম, 166%। এবার এটাতে আসো, 15 দোকানে 30 হয়, 2কে 100 দিয়ে গুণ করো 200% হয় না? তার মানে দেখো এখানে যে তোমার প্রপার হিসাব করতে হবে, হিসাব করতে গিয়ে তুমি সময় নষ্ট করবা, সেটা জীবনেও করতে যাবে না, সেটা ভুলেও করতে যাবে না, ঠিক আছে? সো এখানে 166 বা 160, 170 ধরলাম, একটু 80ও ধরলাম, কিন্তু এটা তো 200, এটা তো অনেক বেশি। সো একজন রক্ষণশীল বিনিয়োগকারী হিসেবে ও তো জীবনেও এখানে যাবে না, রিস্ক বেশি এজন্য, কিন্তু ও এখানে যাবে। দুটো যদি কম্পেয়ার করতে বলি, এখানে রিস্ক কম, এজন্য ও রক্ষণশীল বিনিয়োগকারী হিসেবে এটা হচ্ছে এক্স ছিল আর এটা হচ্ছে ওয়াই ছিল। সো ও অবভিয়াসলি কোথায় যাবে বলতো? এক্সে যাবে। সো দেখো আমাদের ম্যাথ দেখো, অনেক সময় ম্যাথ করা নাও লাগতে পারে, ম্যাথ আছে কিন্তু ম্যাথ করা নাও লাগতে পারে, প্রপারলি আমার হিসাব নাও করা লাগতে পারে, আমি অ্যাজাম্পশনের মাধ্যমে এখানে প্রপার অ্যান্সারটা দিয়ে দিতে পারি। সো দেখো অনেক টেকনিক আছে, অনেকভাবে একটা এমসিকিউ অনেকভাবে করা যায়, অনেক লেন্দিভাবেও করা যায়, শর্টভাবেও করা যায়। সো এখানে এটা তো আর এইচএসসি না, এটা হচ্ছে অ্যাডমিশন। এখানে তোমাকে কি করতে হবে বলতো, যত শর্টকাট মেথড অ্যাপ্লাই করে শর্ট টাইমের মধ্যে তুমি অ্যান্সার করতে পারবা, সেটাই হবে তোমার জন্য ক্রেডিট। কারণ তোমার অনেকগুলো এখানে এমসিকিউ থাকবে যেগুলো হচ্ছে অনেক বেশি টাফ আসবে, একটু কঠিন কঠিন আসবে, সেগুলোতে তোমার টাইম দিতে হবে। যেমন ইংলিশে তোমাকে একটু টাইম বেশি দিতে হবে। সো ব্যাপারটা হচ্ছে এরকম। সো এই যে ফাইন্যান্সের থেকে, ম্যানেজমেন্ট থেকে, এই জায়গাগুলোতে তোমাকে সময় সেভ করে নিতে হবে, সেভ করে অ্যাকাউন্টিংয়ে বলি কিংবা ইংলিশে বলি, এই জায়গাগুলোতে তোমাকে দিতে হবে। সো এখানে প্রত্যেকটা সেকেন্ড ইম্পর্টেন্ট, এক সেকেন্ড বাঁচাইতে পারা মানে সেটা তুমি আরেক জায়গায় দিতে পারবা। সেই জন্য যত টেকনিক অ্যাপ্লাই করা যায় সেগুলাই আমাদেরকে জানতে হবে, এবং এগুলো জানার জন্য তোমাকে ভর্তি হইতে হবে ডিইউ মিশন FBS 1.0 এই কোর্সটাতে। এখানে আমরা শিখাবো যত ধরনের খুঁটিনাটি বিষয় আছে, যত ধরনের টেকনিক শেখা যায় তোমাকে শিখতে হবে, সব কিছু আমরা এখানে দেখাবো। আর এই কোর্সের ফি রাখবো আমরা মাত্র হচ্ছে 2600 টাকা। এটা হচ্ছে তুমি তোমাকে এই কোর্সের ফিচার হিসেবে আমরা একটা তোমাকে কোয়েশ্চেন ব্যাংক দিব, যেখানে ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, জাহাঙ্গীর, জগন্নাথ, গুচ্ছে সবগুলা কোয়েশ্চেন এখানে থাকবে, কিছু মডেল কোয়েশ্চেন থাকবে, তোমার একটা OMR বুক থাকবে, আমাদের হচ্ছে একটা জুম সেশন কন্টিনিউ হবে তোমাদের সলিউশনের জন্য, একটা Q&A session Facebook group থাকবে, তোমার যত কোয়েশ্চেন থাকবে, যত কোয়েরিজ থাকবে তুমি সেখানে আমাদেরকে জানাই দিতে পারবা। সো এর থেকে সুযোগ তুমি আর কোথায় পাবা? সো তোমাকে যদি এইসব সুযোগ তুমি অ্যাভেল করতে চাও তাহলে জুন 26 তারিখের মধ্যে তোমাকে ভর্তি হইতে হবে। জুন 26 তারিখের মধ্যে যদি তুমি ভর্তি হও তাহলে 2600 টাকা দিয়ে তুমি ভর্তি হতে পারবা। এরপরে এটা 3000 বা তার চাইতেও বেশি হয়ে যেতে পারে। সো এই জন্য তোমাকে এনরোল করে ফেলতে হবে আজই। তবে তোমার জন্য একটা সুখবর আছে, সেটা হলো তুমি যদি এখন এনরোল করো মাত্র 500 টাকা দিয়ে এখন ভর্তি হয়ে যেতে পারবা। এটা হচ্ছে প্রি বুকিং তোমাদের জন্য আমরা নিয়ে আসছি, পরবর্তীতে তুমি বাকি টাকা পেমেন্ট করতে পারবা। সেক্ষেত্রে তোমার ওই যে 2600 টাকার পরেও যদি বেড়ে যায় তখন সেই টাকা তোমার আর দেওয়া লাগবে না। তাহলে তুমি কেন এই ডিসকাউন্ট অ্যাভেল করবে না? একজন ফাইন্যান্সের, একজন অ্যাকাউন্টিং এর, একজন কমার্সের স্টুডেন্ট হিসেবে এই ডিসকাউন্ট পড়তে পড়তেই তো আমরা এতটুকু আসতেছি, রাইট? সো এই সুযোগ যদি তুমি লুফে নিতে চাও তাহলে তোমাকে আজই এনরোল করতে হবে। আমাদের এই ভিডিওর উপরে কিংবা নিচে দেওয়া যে লিঙ্ক আছে সেই লিঙ্কে গিয়ে তুমি আজই এনরোল করে ফেলো। তোমাদের সবার সাথে বিভিন্ন ছোটোখাটো টেকনিক নিয়ে, বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আমরা সবাই থাকবো তোমাদের সাথে ক্লাসে। সো দেখা হবে তোমাদের সবার সাথে, ভালো থাকো, আসসালামু আলাইকুম।